আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলে কিন্তু একটি মৌজা ম্যাপ ডাউনলোড হয়ে আছে। তো এটি আমি আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই তাহলে দেখুন যে কত সুন্দর দেখা যাচ্ছে, অর্থাৎ এইচডি কোয়ালিটির ছবি। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা একটি সেরা ওয়েবসাইট থেকে আপনাদের এলাকার মৌজা ম্যাপ ডাউনলোড করতে পারবেন। সেই ওয়েবসাইটটি আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকে আমার এই ভিডিওটি আপলোড করা। তো আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা আপনাদের এলাকার মৌজা ম্যাপটি খুব সহজে আপনাদের হাতের মোবাইল দিয়ে এবং আপনাদের কম্পিউটার দিয়ে ডাউনলোড করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই এবং দেখি যে কিভাবে আমরা আমাদের এলাকার মৌজা ম্যাপ ডাউনলোড করতে পারি। তো মৌজা ম্যাপ ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের মোবাইলের গুগল ক্রোম ওয়েব ব্রাউজারে চলে যাবেন। তো সেখান থেকে নতুন একটি ট্যাব আমাদেরকে নিতে হবে। তো নতুন একটি ট্যাব নিলাম। নতুন একটি ট্যাব নেওয়ার পরে এখানে আমাদেরকে লিখতে হবে mouza map dot T E C H tech, অর্থাৎ মৌজা ম্যাপ ডট টেক লেখার পরে এই ওয়েবসাইটে আমাদেরকে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার সাথে সাথে কিন্তু এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। চলে আসার পরে এখানে দেখতে পাবেন যে ফ্রি ব্যবহার করুন এরকম একটি বাটন রয়েছে। তো এই বাটনের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। ওই বাটনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের দেশে যে বিভাগগুলো রয়েছে সবগুলো বিভাগের নাম চলে আসবে। তো এখান থেকে আমি ঢাকা বিভাগের উপরে ক্লিক করলাম। ঢাকা বিভাগের উপরে ক্লিক করার পরে ঢাকা বিভাগের ভিতরে যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর নাম চলে আসবে। তো এখান থেকে আমি ঢাকা জেলার উপরে ক্লিক করলাম। ঢাকা জেলার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলো চলে আসলো। তো প্রথমে আমি এখান থেকে কোতোয়ালি, এই কোতোয়ালি থানা, এটির উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে কয়েকটি অপশন চলে আসলো, সিটি, আর এস আর এস এ। তো আমি এখান থেকে সিটির উপরে ক্লিক করলাম। সিটির উপরে ক্লিক করার পরে আমাদের মৌজা ম্যাপের লিস্ট কিন্তু চলে আসলো। তো এখানে দেখা যাচ্ছে যে ওয়ান ঢাকা, তারপরে টেন। তো প্রথম যে নাম্বারটি, প্রথম নাম্বারটি হচ্ছে আপনাদের জেল নাম্বার এবং পরের যে নাম্বারটি সেটি কিন্তু আপনাদের সিট নাম্বার। অর্থাৎ প্রথমে যে ওয়ান রয়েছে ওই ওয়ানটি আপনাদের জেল নাম্বার এবং ঢাকার পরে যে টেন রয়েছে সে টেনটি কিন্তু আপনাদের সিট নাম্বার। তো এটির উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই মৌজা ম্যাপের প্রিভিউ দেখাচ্ছে। তো আমরা ডাউনলোড যেহেতু করব তাই নিচে প্রিভিউয়ের উপরের ডান কোনায় আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফাইলটি আমাদের সামনে চলে আসলো। তো এটিকে আমরা জুম করে নিব। তো আরও একটু জুম করলাম। জুম করার পরে একদম উপরে চলে যাব। একদম উপরে চলে যাওয়ার পরে গুগল ড্রাইভের একটি ডাউনলোড বাটন কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই ডাউনলোড বাটনের উপরে ক্লিক করতে হবে। ডাউনলোড বাটনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফাইলটি আমাদের সামনে ডাউনলোড হয়ে ওপেন হয়ে যাবে। তো এই যে আমাদের ডাউনলোডকৃত ফাইলটি কিন্তু আমাদের সামনে চলে আসলো। তো এখান থেকে আপনি জুম করে দেখে নিতে পারেন।
এই ফাইলটি যেহেতু আপনার মোবাইলে বা আপনার কম্পিউটারে এভাবে সেভ হয়ে থাকবে, তাই এখান থেকে চাইলে আপনি এটিকে প্রিন্ট করে নিতে পারবেন। এই ওয়েবসাইটে যদি আপনাদের এলাকার মৌজা ম্যাপটি পাওয়া না যায় তাহলে কিন্তু এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন। এই ভিডিওর নিচে কমেন্ট করার সাথে সাথে কিন্তু আমি আপনাদের কমেন্টটি এই ওয়েবসাইটের যে অ্যাডমিন রয়েছে সেই অ্যাডমিনকে জানিয়ে দিব এবং আপনাদের এলাকার মৌজা ম্যাপটি অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে এবং আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনারা ডাউনলোড করতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করলাম, এই ভিডিওর কোনো অংশ যদি আপনারা বুঝতে না পারেন বা বুঝতে সমস্যা হয় বা কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।